জীবনে একটা দারুণ স্বপ্ন ছিল, শুরু না হতেই ভেঙে গেল। একটা আশার প্রদীপ ছিল, জ্বলতে গিয়েই নিভে গেল। একটা প্রিয় মানুষ ছিল, পাওয়ার আগেই হারিয়ে গেল।
এমন একটা খারাপ সময় আমার জীবনে আসবে আমি ভাবতেও পারি নাই। তারপরও খারাপ সময়টাকে ধন্যবাদ জানাই। এটা না আসলে আমার জীবনে থাকা মানুষগুলোকে চিনতাম না, কে কতটুকু আপন আর কে কতটুকু পর। ধন্যবাদ সময় তোমাকে।
কিছু মানুষকে মনে জায়গা দিছিলাম, টিকতে পারলো না। ওই যে কথায় আছে না, আবর্জনা ডাস্টবিনেই মানায়, পরিষ্কার জায়গায় না।
রাতের আধারে শব্দ ছাড়া কান্না করা মানুষটাই জানে মায়া জিনিসটা কতটা ভয়ঙ্কর। এই মায়া কেটে গেলে একজন ছেড়ে যায়, আরেকজন হেরে যায়।
আজকে তো 24 তারিখ, জানুয়ারি মাসের চতুর্থ জুম্মা। হে আল্লাহ, এই জুম্মার দিন আপনার কাছে একটাই চাওয়া, আর 3 দিন পরে তো পবিত্র শবে মেরাজ। হে আল্লাহ, আপনি আমাদের সকল প্রকার বিপদ আপদ ও শয়তানের হাত থেকে আমাদের সবাইকে হেফাজতে রাখুন এবং ওই রাতে সঠিকভাবে ইসলামের নিয়ম অনুসারী ইবাদত করতে পারি সেই তৌফিক দান করিয়া দিন। সকলে একবার হলো বলি আমিন।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
আমি দুনিয়াতে থাকি বা না থাকি, কার কি আসে যায়? সম্পর্ক পকেট দেখে মায়া বাড়ায়। আসলে পুরুষের দেহের মূল্য কার কাছেই বা পাওয়া যায়?